শারদীয় দুর্গোৎসব ও সাপ্তাহিক বন্ধ নিয়ে টানা চার দিনের ছুটিতে পর্যটকদের পদচারণায় মুখর কক্সবাজার ও কুয়াকাটা সমুদ্র সৈকত। বিজয়া দশমীর দিনে সকাল থেকে বৃষ্টি উপেক্ষা করে কক্সবাজার সমুদ্র সৈকতের তিনটি পয়েন্টে আসতে শুরু করে পর্যটকরা। টানা ছুটিতে কক্সবাজারের সবকটি হোটেল, মোটেল ও রিসোর্টের প্রায় শতভাগ রুম বুকিং হয়েছে। এদিকে সাগরকন্যা কুয়াকাটা এখন হাজার হাজার পর্যটকের পদচারণায় মুখরিত। আঠারো কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকতে এখন পর্যটকদের উপচে পড়া ভিড়। অপরদিকে পাহাড়, মেঘ ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে বান্দরবানে পর্যটকের ভিড়। দীর্ঘদিন নানা কারণে বান্দরবানে পর্যটক কমে গেলেও এবার পুজোর ছুটিতে বান্দরবানে প্রচুর পর্যটকদের উপচে পড়া ভিড়।
পূজার ছুটিতে কক্সবাজার এসে আমি অনেক আনন্দ করেছি।
কক্সবাজার এসে অনেক মজা করতেছি, কিন্তু এখানে যদি বৃষ্টি না হতো তাহলে আরো বেশি মজা হতো।
দুই দিন যাবত যে টানা বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমাদের একটু প্রবলেম হচ্ছে, আমরা ঠিক মতো আর কি ঘোরাফেরা করতে পারছি না।
কক্সবাজার আনন্দ করছি, আমি অনেক মজা পাচ্ছি।
আপনারা অবশ্যই কক্সবাজার একবার আসুন, ঘুরে যান, জীবনটার এ বাকি সময়টা একবার উপভোগ করুন।
যে প্রাকৃতিক ভিউটা, এটা অসাধারণ।
আমি অনেক এনজয় করতেছি এই জায়গাটা। আসলে বলতে পারেন যে বাংলাদেশে স্বর্গ।
দর্শক, কুয়াকাটা সমুদ্র সৈকতের অবস্থা জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কাজী সাইদ। সাইদ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। টানা ছুটিতে কুয়াকাটায় পর্যটকদের উপস্থিতি কেমন দেখছেন?
দ্বিতীয় দিনে কিন্তু কুয়াকাটা সৈকতের সৈকতে হাজার হাজার পর্যটকরা ভিড় হয়েছেন। তারা কুয়াকাটা সৈকতের বিভিন্ন পয়েন্টে কিন্তু ঘোরাঘুরি করছেন। তবে আজকের একটু বৈরী আবহাওয়া থাকার কারণে কিন্তু পর্যটকরা যে আসলে এই কুয়াকাটা সৈকত ছাড়া আশেপাশে যে পর্যটন স্পটগুলো রয়েছে সেই সব স্পটগুলোতে কিন্তু আসলে তারা পদচারণা করতে পারেননি। বিশেষ করে কিছু জায়গা রয়েছে কিন্তু আসলে কাঁচা রাস্তা রয়েছে, যার কারণে কিন্তু আসলে এখানে অটো বা মোটর সাইকেল যোগে যে যাতায়াত করতেন সেই জায়গাগুলো আসলে বিঘ্নিত হচ্ছে বা বাধাপ্রাপ্ত হচ্ছে পর্যটকরা।
মাউন্ট লোক তোমার কিছু চিনতেছ?
তাছাড়া আজকের কুয়াকাটা সমুদ্র সৈকতে জিরো পয়েন্টে কিন্তু পর্যটকদের দিনভর কিন্তু আসলে উপস্থিত রয়েছে।
তোমার চব্বিশ না।
আপনি এখন দেখতে পাচ্ছেন যে একেবারে শেষ বিকেলেও কিন্তু এই ঢেউয়ের উন্মাদনায় কিন্তু পর্যটকরা মিতালি ঢেউয়ের সাথে মিতালি করছে। অর্থাৎ সমুদ্রে কিন্তু বড় বড় ঢেউ তীরে আসতে পারছে, সেই ঢেউয়ের আনন্দ কিন্তু আসলে তারা তারা মিতালি করছেন। পাশাপাশি নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু আসলে টুরিস্ট পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়া মহেশপুর থানা পুলিশ দায়িত্ব পালন করেছেন।